সংবাদের শুরুতে দেখে নেব আজকে শিরোনাম। অনিচ্ছুক বিএলওরা কি শেষ পর্যন্ত কাজে যোগ দিলেন, কি জানালো নির্বাচন কমিশন? এফবিআই সাহায্যে আন্তর্জাতিক প্রতারণা চক্রের মূল পাণ্ডাকে গ্রেপ্তার করল লালবাজার। প্রদীপ করের মৃত্যুতে পানিহাটিতে প্রতিবাদের তৃণমূল মিছিল, উঠল জাস্টিস ফর প্রদীপ কর স্লোগান। পুরসভার নিয়োগ দুর্নীতি, প্রভাবশালী সংযোগের ছায়া ইডি তল্লাশিতে বাজেয়াপ্ত নগদ তিন কোটি। উত্তরবঙ্গে ফের দুর্যোগের আশঙ্কা, নিরাপত্তার কারণে অনির্দিষ্টকাল বন্ধ দার্জিলিংয়ের সান্দাকফু। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। চলতি বছরের নভেম্বর মাসের চার তারিখ থেকে ডিসেম্বর মাসের চার তারিখ টানা এক মাস ধরে পশ্চিমবঙ্গ সহ দেশের নয়টি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হবে। বাড়ি বাড়ি গিয়ে যে কাজ করবেন নির্বাচন কমিশন বুথ লেভেল অফিসার বা বিএলআরওরা। নির্বাচন কমিশনের তরফে এসআইআর এর ঘোষণা হওয়ার পর পশ্চিমবঙ্গে বিএলওদের একটি টানাপোড়েন তৈরি হয়। বুধবার দেখা যায় যে শতাধিক বিএলও কাজে যোগ দেননি। এই নিয়ে নির্বাচন কমিশনের তরফে কড়া বার্তা দেওয়া হয়, বেঁধে দেওয়া হয় সময়সীমাও। স্বাভাবিকভাবেই বৃহস্পতিবার সকলেই জানতে উৎসুক ছিলেন যে নির্ধারিত সময়সীমার মধ্যে কি কাজে যোগ দিলেন বিএলআরওরা। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গে একশো তেতাল্লিশ জন বুথ লেভেল অফিসার বা বিএলওকে নিয়ে সমস্যা তৈরি হয়েছিল। তারা কাজে যোগ দিতে অস্বীকার করেছিলেন। নির্বাচন কমিশন সূত্র খবর, বেশিরভাগই ছিল মুর্শিদাবাদ, কোচবিহার, উত্তর কলকাতা বিএলও। বুধবার দুপুরে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের সঙ্গে কলকাতার মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতরের বৈঠক হয়। সেখানে বিএলও সমস্যার কথা উঠে আসে। দিল্লি থেকে জানিয়ে দেওয়া হয় যে বিএলওরা কাজে যোগ না দিলে কড়া ব্যবস্থা নিতে হবে। এরপর বুধবার মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর থেকে জানিয়ে দেওয়া হয় যে বৃহস্পতিবার বেলা বারোটার মধ্যে কাজে যোগ দিতে হবে সমস্ত বিএলওকে, না হলে প্রত্যেকের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিং শুরু হবে আর প্রত্যেকে সাসপেন্ডও করা হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, তারপরে অনিচ্ছুক বিএলওরা নির্ধারিত সময়ের মধ্যেই কাজে যোগ দিয়েছেন। আন্তর্জাতিক প্রতারণা চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য অর্জন করল কলকাতা পুলিশ। মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল লালবাজার। ধৃতের নাম মোহাম্মদ আফতাব। কলকাতা পুলিশ সূত্র খবর, তিনি দক্ষিণ কলকাতা তিলজলার বাসিন্দা। আফতাবের বিরুদ্ধে অভিযোগ, তিনি কলকাতা তিলজলা থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের টাকা আত্মসাৎ করতেন। প্রথমে অভিযোগ দায়ের হয় মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের কাছে। এফবিআই যোগাযোগ করে কলকাতা পুলিশের সঙ্গে, তারপর তদন্তে নামে লালবাজার। সেই তদন্তেই আফতাব ধরা পড়ে পুলিশের জালে। কলকাতা পুলিশ সূত্র খবর, মোহাম্মদ আফতাব ও তার সহযোগীরা টেকনিক্যাল সাপোর্ট সার্ভিসের নামে মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাসকারীদের সঙ্গে যোগাযোগ করতেন। প্রথমে তারা বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদের কম্পিউটার ও মোবাইল ডিভাইসে রিমোট অ্যাক্সেস করতেন। তারপর সেই সুযোগে ভুয়ো সফটওয়্যার ইনস্টল করে ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নেওয়ার কাজ করেন তারা। সূত্রের খবর, এভাবে বহু লোকের সঙ্গে প্রতারণা করেন মোহাম্মদ আফতাব ও তার সহযোগীরা। যারা প্রতারণার শিকার হয়েছিলেন তারা প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্রে অভিযোগ জানান। এভাবে যেখানে একাধিক অভিযোগ জমা পড়ে সেখানে তদন্ত শুরু হয়। এর সঙ্গে কলকাতায় যোগ মেলায় এফবিআই এর তরফে কলকাতা পুলিশের সঙ্গে যোগাযোগ করা হয়। তারপর তদন্তে জড়িয়ে পড়েন কলকাতা পুলিশের আধিকারিকরাও। লালবাজার সূত্র খবর, কলকাতা পুলিশ ও এফবিআই যৌথ প্রযুক্তিগত সহায়তায় অভিযুক্তের অবস্থান নির্ধারণ করা হয়। তারপর কলকাতা পুলিশের ডিটেকটিভ ডিপার্টমেন্টের ড্রাইভার সেল ও সাইবার সেল যৌথভাবে অভিযান চালিয়ে আফতাবকে গ্রেপ্তার করে।
লালবাজার সূত্র খবর, এই চক্রের জাল একাধিক দেশ পর্যন্ত বিস্তৃত হতে পারে, এর সঙ্গে আরো অনেকে জড়িত থাকতে পারে। তাই তদন্তকারীরা অভিযুক্তকে জেরা করে চক্রের বাকিদের হদিশ পেতে চাইছেন। পাশাপাশি অন্য কোন কোন দেশে এই চক্রের জাল বিস্তৃত রয়েছে সেটাও আফতাবকে জেরা করলে জানা যাবে বলে মনে করেন তদন্তকারীরা। এই বিষয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে বলে কলকাতা পুলিশ সূত্রে জানা গিয়েছে। এনআরসির আতঙ্কে আগরপাড়ায় পৌরের মৃত্যুর প্রতিবাদে পানিহাটিতে প্রতিবাদ মিছিল তৃণমূলের। শোকগ্রস্ত অবস্থায় হাজার হাজার মানুষের পা মেলালেন। মিছিলে উপস্থিত ছিলেন ব্যারাকপুর তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, স্থানীয় তৃণমূল বিধায়ক নির্মল ঘোষ, পুরসভার চেয়ারম্যান সোমনাথ দে সহ শাসক দলের প্রথম সারির নেতারা। এদিন বিকেলে আগরপাড়া স্টেশন চত্বর মিছিল শুরু হয়ে শেষ হয় বিটি রোড সংলগ্ন তেঁতুলতলা মোড়ে। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বৃহস্পতিবার সারা বাংলার একটাই স্বর, জাস্টিস ফর প্রদীপ কর স্লোগানে গর্জে উঠল পানিহাটি। মিছিল শেষের পর পার্থ ভৌমিক বলেন, মর্মান্তিক একটা ঘটনা, প্রদীপ করের পরিবার মানসিকভাবে বিপর্যস্ত। নিহতের পরিবারের পাশে ইতিমধ্যে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বুধবার নিহতের পরিবারের সঙ্গে দেখা করতে এসে এলাকার লোকজনের কাছে প্রতিবাদ জানাতে আবেদন করেছিলেন। সেই আবেদনের সাড়া দিয়েই এদিন এলাকাবাসী প্রতিবাদে নেমেছে। আমরাও তাতে সামিল হয়েছি। এটুকুই বলবো, আমরা প্রদীপ করের পরিবারের পাশে থাকবো, সবসময় ছিলাম এবং আছি। উল্লেখ্য, এসআইআর ঘোষণার পর এনআরসি আতঙ্কে আত্মঘাতী হন পানিহাটি পুরসভা নয় নম্বর ওয়ার্ডের আগরপাড়া চার নম্বর মহাজাতি নগরের বাসিন্দা বছর সাতান্ন প্রদীপ কর। অভিযোগ, সোমবার এসআইআর ঘোষণার পরই আতঙ্কিত হয়ে পড়েন পৌর। মঙ্গলবার সকালে নিজের ঘর থেকে উদ্ধার হয় প্রদীপের ঝুলন্ত দেহ। একটি সুইসাইড নোটও উদ্ধার হয়, তাতে এনআরসির কথা উল্লেখ রয়েছে বলেই জানান পরিচিতরা। পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলার নতুন ধাপ হিসেবে ইডি বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লেক টাউনের এক ব্যবসায়ী ফ্ল্যাট ও তারাতলার গোডাউনে অভিযান চালায়। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গেছে, অভিযানে প্রায় তিন কোটি টাকা নগদ ও অজস্র নথি বাজেয়াপ্ত করা হয়েছে। সূত্রের খবর, অভিযানের লক্ষ্য ব্যবসায়ী বিবেক ঢনঢনিয়া ও গৌতম ঢনঢনিয়ার অফিস এবং বাসভবন। উদ্ধার হওয়া নথি থেকে প্রভাবশালী সংযোগের ছায়া মিলেছে। ইডি তদন্তকারীরা জানিয়েছেন, সব দিক খতিয়ে দেখা হচ্ছে এবং অর্থের উৎস যাচাই করা হচ্ছে। এর আগে পুরো নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর অফিস, তার ছেলের রেস্তোরাঁ এবং দক্ষিণ দমদমের কাউন্সিলর নিতাই দত্তের বাড়ি তল্লাশি চালিয়ে পঁয়তাল্লিশ লক্ষ টাকা উদ্ধার করা হয়েছিল। সেই সূত্র ধরেই লেকটাউনের বিলাসবহুল ফ্ল্যাটে অভিযান চালানো হয়। তারাতলার গোডাউনে গিয়েও রাতভর তল্লাশি চালিয়ে প্রায় তিন কোটি টাকা উদ্ধার করা হয়। ইডি সূত্রে জানা গেছে, ওই ব্যবসায়ী চার পাঁচটি কোম্পানিতে ডিরেক্টরের দায়িত্ব রয়েছে। মূলত দু হাজার চার থেকে দু হাজার বাইশ সালের মধ্যে বিভিন্ন ব্যবসায় বিনিয়োগ করেছেন তিনি। শহরে দুটি ফ্ল্যাট, বিলাসবহুল গাড়ি রয়েছে। গোডাউনে নগদ রাখা নিয়ে জিজ্ঞাসাবাদ করলে কোনো সদুত্তর পাওয়া যায়নি। ইডি তদন্তকারীরা খুঁজছেন এই বিপুল সম্পত্তির পিছনে পুরসভায় নিয়োগ দুর্নীতি সম্পর্কিত অর্থের লেনদেন রয়েছে কিনা। পুরসভায় মামলায় মঙ্গলবার বেলেঘাটা সিআইটি রোড, হেমচন্দ্র নস্কর রোডে ব্যবসায়ী দু ভাইয়ের বাড়ি অফিসেও তল্লাশি চালানো হয়েছিল। প্রিন্সেপ ঘাটে একটি ঋণ প্রদানকারী সংস্থাতেও অভিযান চালানো হয়েছিল। তার আগে সুজিত বসু ও তার ছেলে সমুদ্র বসুর বাড়ি ও ধাবায় তল্লাশি চালানো হয়েছিল। তদন্তে জানা গেছে, সুজিত বসু যখন দক্ষিণ দমদমের ভাইস চেয়ারম্যান ছিলেন, তখন অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজেন পুরসভায় নিয়োগের সমস্ত বরাত পেত এবং সংস্থাটি পরীক্ষার ওএমআর পরিচালনার দায়িত্বেও ছিল।
এবার ইডির গোয়েন্দারা এই মামলায় নতুন করে সক্রিয় হয়েছেন এবং তদন্ত আরও গভীরে যাচ্ছে। তদন্তকারীদের দাবি, বাজেয়াপ্ত নথি থেকে আগামী দিনে আরও তথ্য সামনে আসতে পারে। উত্তরবঙ্গে ফের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণিঝড় মান্তার প্রভাবে শুক্রবার থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। ইতিমধ্যে প্রশাসন সতর্কতা জারি করেছে, আর তাই নিরাপত্তার কারণে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে দার্জিলিংয়ের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সান্দাকফু। মানেভঞ্জন থেকে সান্দাকফু পর্যন্ত যাত্রা আপাতত নিষিদ্ধ, বন্ধ ট্রেকিংও। নতুন নির্দেশিকা না আসা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে বলে জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্যানুসারে ঘূর্ণিঝড় মান্থার অবশিষ্টাংশ এখন নিম্নচাপ হিসেবে সক্রিয় হয়েছে। বর্তমানে তা দক্ষিণ ছত্তিশগড় সংলগ্ন পূর্ব বিদর্ভ অঞ্চলে অবস্থান করছে। সঙ্গে রয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় সাত দশমিক ছয় কিলোমিটার উঁচু পর্যন্ত বিস্তৃত। এই নিম্নচাপের প্রভাবে আগামী দুদিন উত্তর ও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত চলবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে জারি করা হয়েছে লাল সতর্কতা। জলপাইগুড়ির কিছু এলাকায় কুড়ি সেন্টিমিটারেরও বেশি বৃষ্টির আশঙ্কা থাকছে। কোচবিহার, উত্তর দিনাজপুর কমলা সতর্কতা জারি রয়েছে, সেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে।